এখন থেকে শুধু পরিবার নয়, পরিবারের বাইরেও ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে এমন পরিচিত ব্যক্তিও আইনগতভাবে অঙ্গ দান করতে বা দিতে পারবেন। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত প্রসঙ্গে তিনি আরও জানান, মানবাধিকার অধ্যাদেশ জারি হয়েছে, আন্তর্জাতিক প্রথাগত আইনে মানবাধিকার কমিশন ভূমিকা রাখতে পারবে, আলাদা করে গুম কমিশন গঠনের প্রয়োজন নেই। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam জানান, বৈঠকে জুলাই আগস্টে আহতদের বিদেশি চিকিৎসার ব্যয় নিয়ে আলোচনা হয়েছে। বর্তমানে পঁয়ষট্টি জন চিকিৎসা নিচ্ছে, সর্বোচ্চ একজনের আট কোটি টাকা খরচ হয়েছে। প্রেস সচিব জানান, বন নীতি দু হাজার পঁচিশের অনুমোদন পেয়েছে।
শুধু পরিবারের সদস্য না, যাদের সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, যাদের সাথে, এটা আমরা একটু ব্যাখ্যা করে বলবো, তাদের কেউ যদি অন্য কাউকে নিঃস্বার্থভাবে কিডনি হোক বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দান করতে চায়, সেটাকে আমরা লিগালাইজ করার স্কোপ করেছি। অর্থাৎ যারা অঙ্গ প্রত্যঙ্গ আপনার সংযোজনের জন্য যাদেরকে বিদেশে যেতে হতো, তারা বাংলাদেশে এখন আপনার প্রচলিত আইনের মধ্য থেকে এই কাজটা করার সুযোগ পাবেন।
উন্নত চিকিৎসা ব্যয়ের প্রকল্প পদ্ধতির বিষয়ে আজকে আলোচনা হয়েছে এবং জানানো হয়েছে যে সর্বোচ্চ একজনের পিছনে আট কোটি টাকা খরচ হয়েছে এবং এইটা তারা যতদিন বাইরে আছেন তাদের ব্যয় এই গভর্নমেন্ট ব্যয় বহন করবেন।